হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। নতুন ভিডিওর সাথে সবাইকে welcome. এখানে সোনা আর আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটা বিয়ে বাড়িতে। আমাদের পাড়াতে বিয়ে বাড়ি, বিয়ে নয় রিসেপশান আজকে। আর এই যে আমার সাথে আমার দিদি যাচ্ছে, পাশের বাড়ির দিদি, মানে আমার যা হয়। তো যা আমি আর সোনা যাচ্ছি হচ্ছে রিসেপশানে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করবো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে এসে এই জামাইবাবুর সাথে দেখা, তো জামাইবাবু এখানে হাই করছে। জামাইবাবুকে বলছে একটু মুখে বলো হাইটা। তো জামাইবাবু এখানে মুখে বলছে না, মুখে কিছু ঢোকানো আছে। যাই হোক, তো এখানে বউকে হচ্ছে প্রেজেন্টেশন দিতে আমরা চলে যাচ্ছি। নতুন বউকে এখানে প্রেজেন্টেশন দিয়ে টিয়ে কিছু ছবি টবি তুলে নিয়ে ভিডিও টিডিও করে চলে এসেছি। আমার পাশের বাড়ি আরেকটা জায়ের বাড়িতে চলে এসেছি। এই যে যা, এই জাটা হচ্ছে হাই করছে, যা হচ্ছে রেডি হচ্ছে, দিয়ে একসঙ্গে যাবো। আর আমার লুকটা তোমরা দেখে নাও, আমি পিঙ্ক কালারের শাড়িটা পরেছি। আর চুলটা আজকে কোনো খোপা টোপা করিনি, চুল ছেড়েই জাস্ট রেখেছি, কারণ ছোটো চুল খোপা করতে প্রবলেম হবে সেই জন্য। তো এবার যাচ্ছি আমরা বিয়েতে। তো এখানে চলে এসেছি, এবার খাবো একটু ফুচকা পকোড়া। তো এই যে পকোড়া নিয়েও আমি এখানে বসে গেছি। এটা হচ্ছে আমার জামাইবাবু ভিডিও করে দিচ্ছে। ওই যে জামাইবাবুটা প্রথমে হাই করলো, জামাইবাবুই ভিডিও করে দিচ্ছে। তো এই যে যা এসছে, এই যে আগে পকোড়া যাচ্ছি, যা হচ্ছে খেলো না। এবার আমি সোনাকে একটু খাইয়ে দেবো, পকোড়াও খাচ্ছে। এবার ওকে একটু আমি মানে রাতের খাবারটা ভাত টাত করে ওকে একটু খাইয়ে দেবো, তারপরে ওকে বাড়িতে দিয়ে এসে আমি তারপরে খাবো।
আরেকবার ফ্লাইং কিস দিয়ে দাও।
সোনাকে নিয়ে এখানে চলে এসেছি খাওয়াতে। তো এই সোনা বসে গেছে, আমিও বসে গেছি। এবার ওকে টাইমে খাওয়াতে হয়, নাহলে ঘুমিয়ে যাবে, সেই জন্য টাইমে ওকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। এবার ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ওকেও ঠাম্মির কাছে রেখে তারপরে আমি এসে আবার খাবো। আমার পাশেই হচ্ছে আমার পাশের বাড়ির যারা বসেছে, এই যে দু যা হাই করছে, দেখো তোমরা। সোনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে বাড়ি দিয়ে চলে এসেছি। এবার হচ্ছে আমি খেতে বসবো, সেই জন্য আমি আর দিদি যাচ্ছি খাবো খাওয়ার জায়গাটাতে।
আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি পনির, সাদা ভাত, ডাল, ফ্রেঞ্চ ফ্রাই আর পটলের একটা তরকারি ছিল, আর ছিল মাংসর তরকারি, আর আমের চাটনি, আর মিষ্টি, আইসক্রিম, পান মশলা, ব্যাস আর কিছু না। এই সিম্পল মেনু ছিল, ঠিকই আছে। আর এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর পেট ভার হয়ে গেছে, চলতে যেন কি কষ্ট হচ্ছে। হাত পা দিয়ে বসেছিলাম, এই যে সবাই উঠতে হচ্ছে, আমিও চলে এলাম। এই যে দিদি দিয়ে এবার বাড়ি যাবো। আর না ভীষণ ঠান্ডা পড়েছে। এই যে আমার এখানে ভাজের সাথে দেখা হয়ে গেছে, একটু ছবি টবি তুলে নিলাম। মায়ের সাথেও দেখা হয়ে গেছে, ধরমা মানে কাকিমা, তো কাকিমার সাথে একটু ছবি টবি তুলে নিলাম। দিয়ে এইবার হচ্ছে বাড়ি যাব। যে যাওয়ার আগে কিছু রিলস বানাবো, দিদিকে একটু ক্যামেরাটা ধরিয়ে কিছু রিলস বানাবো আমি। এদিকে দেখো আমি রিলস বানাচ্ছি, রিলস বানাতে দেখি না এরা সবাই চলে এসে সব কার্তিক নিয়ে এসছে, কার্তিক বসাবে নতুন, মানে বউ যে তাকে হচ্ছে কার্তিক ঠাকুর দেবে। তো আমরাও একটু পিছন পিছন গেলাম, কীরকম হয় একটু দেখেই নি। তো এই যে বউ আছে, বউয়ের কাছে হচ্ছে কার্তিকটাকে <laughs> দিয়ে দেবে। দেখো এখানে বউয়ের পাশে কার্তিককে এসে বসিয়ে দিয়েছে। এবার হচ্ছে আমি বাড়ি চলে আসছি, দিদি ওই রাস্তা দিয়ে তার বাড়িতে ঢুকে গেছে, আর আমি এবার আমার বাড়িতে চলে আসছি। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো।